Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন গার্মেন্টসের নতুনরাও চাকরি পাবে, এটা কি করে সম্ভব? যারা আমার ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ আমি আপনাকেই বলছি, আসলেই কিন্তু নতুনরা চাকরি পাবে এখন গার্মেন্টসে। যারা আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলেন, অনেক ধরনের কমেন্ট করেছিলেন, বিশেষ করে রংপুর থেকে, গাজীপুর থেকে, সরি বরিশাল থেকে অনেকে কমেন্ট করে বলেছিলেন যে ভাইয়া আমরা তো নতুন, আমি তো এখন পড়ালেখা করি না, বা আমি আমার পরিবারে হাল ধরতে চাচ্ছি, এখন আমি গার্মেন্টসে চাকরি নিতে চাচ্ছি, আমার তো নতুন অভিজ্ঞতা নয়, তাহলে কি আমি চাকরি পাবো? হ্যাঁ, আপনি অবশ্যই চাকরি পাবেন। আবার অনেকে আমাকে কমেন্ট করে বলেছেন যে ভাইয়া আমি বিভিন্ন গেটে ঘোরাঘুরি করেছি, আমার চাকরি হয়নি। কেন আপনার চাকরি হবে না? আপনার চাকরিও হবে, আপনাকে ঘোরাঘুরি করতে হবে না। আজকে আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ ভালো করে মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। আমি আশাবাদী অবশ্যই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ, 100%-এর মধ্যে 100%ই, কারণ কখনো হতাশ হওয়া যাবে না। তাই আমার ভিডিওটা যারা দেখছেন তারা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক কিছু এড়িয়ে যেতে পারেন। এর জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সেই সাথে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তারা চলুন বেশ কথা না বলে শুরু করি। হ্যাঁ, যারা গার্মেন্টসে চাকরি নিতে চাচ্ছেন, নতুন গ্রাম থেকে শহরে আসতে যাচ্ছেন, সমস্যা নেই, আপনারা আসেন, আপনাদের চাকরি হবে। আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টস কাগজপত্র সঙ্গে নিয়ে আসবেন এবং সেই সাথে নিজের শিক্ষাগত যে যোগ্যতা, এক কথায় সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়ে আসবেন। আসার পর যখন আপনারা বিভিন্ন গেটে নিয়োগ দেখে আপনারা সেই নিয়োগ অনুযায়ী কিন্তু বিভিন্ন গেটে চাকরি নেওয়ার জন্য যাবেন। হতে পারেন আপনি একজন নতুন হেল্পার অথবা নতুন কোয়ালিটি অথবা লাইন আয়রনম্যান, এসব কিন্তু নতুন, এসব কাজে কিন্তু কোনো অভিজ্ঞতা লাগে না, এসব কাজ কিন্তু আপনার চাকরি হবে। হ্যাঁ, আপনি আজকে এক গেটে গেলেন, আপনার চাকরি হলো না, তাই বলে আপনি হাল ছাড়বেন না, অন্য গেটে যাবেন, অন্য গেটে হলো না, আরেকদিন আরেক গেটে যাবেন। কিন্তু আপনাকে এক মাসে অর্থাৎ 2 3 3 5, এক কথায় 5টা থেকে 4টা 5টা ফ্যাক্টরির মধ্যে কিন্তু আপনাকে ঘুরতে হবে। আপনি আজকে এক গেটে গেলেন, সে গেটে আপনার চাকরি হলো না, তাই বলে কি আপনি চাকরি আর জীবনে পাবেন না? আপনার কি চাকরি হবে না? আপনার চাকরি হবে, অবশ্যই হবে। আপনি কাজ না জানলেও, আপনি নতুন হলেও আপনার চাকরি হবে। এর জন্য আপনাকে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। যখনই আপনি হতাশ হবেন, নিরাশ হয়ে যাবেন, তখনই কিন্তু আপনি ফেল মেরে যাবেন, তখন কিন্তু আর আপনার দ্বারা কোনো কিছু হবে না। এজন্যই সর্বদা সব সময় আপনার চেষ্টা থাকতে হবে, আপনার আগ্রহ থাকতে হবে। আজকে আমি এক গেটে গেলাম, আমার চাকরি হলো না, তাই বলে কি আমি চাকরি আর করতে পারবো না? আমার কি চাকরি হবে না? আমি পরিবারের সংসারে হাল ধরতে পারবো না? বা আমি কি রোজগার করে আমার ফ্যামিলিকে চালাতে পারবো না? এটা কি আমার দ্বারা হবে না? কেন হবে না? অবশ্যই হবে। আজকে আমি এক গেটে গেছি, সেখানে আমার চাকরি হয়নি, আমাকে আরেকটা গেটে অফিসে যেতে হবে। যে সেই জায়গায় নিয়োগ আছে সেই সেই জায়গায় নিয়োগ দেখে আমাকে যেতে হবে এবং আমাকে আমার পরিবারের হাল ধরতে হবে এবং চাকরি নিতে হবে। এই চাহিদাটা থেকে যদি যার মাথার মধ্যে এই চাহিদাটা, এই আগ্রহটা থাকবে, সে অবশ্যই অবশ্যই চাকরি পাবে। যে কোনো গেটেই আপনি নিয়োগ দেবেন, সে গেটে যাবেন, ইনশাআল্লাহ আপনার একদিন না একদিন এক গেটে আপনার চাকরি হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার রিজেক্ট যে জায়গায় সে জায়গায় ইনশাআল্লাহ আপনার চাকরি অবশ্যই হবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চাচ্ছি। দেখাবেন নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।